আসসালামু আলাইকুম। আজকে পাকিস্তানি ব্র্যান্ডের দুইটা ক্যাটালগের সিলেক্টেড কটন ড্রেস নিয়ে আসছি। একটা পেয়ে যাবেন গুলজি, আর একটা পেয়ে যাবেন কারিজমা। দুইটা ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু কম বেশি সবাই জানেন, সবারই পরিচিত একটা ব্র্যান্ড। সেম ফ্যাব্রিক্সের মধ্যে আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো রেডি করে দিয়েছি। এইটা হচ্ছে টোটালি চুনরি প্রিন্টের মধ্যে, বিশাল একটা ভালো মানের একটা ফ্যাব্রিক্সের মধ্যে, যেইটা দিয়ে আপনারা গোল ফ্রক বা সুন্নতি জামা এইটাও কিন্তু রেডি করে নিতে পারেন। এটার বডি সাইজটা পাচ্ছেন ফ্রি সাইজ, যাদের বডি 50-এর বেশি তারাও কিন্তু এই ড্রেসটা রেডি করে নিতে পারেন। এইটার যে কারুকার্যটা, ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে পাচ্ছেন বোরিং। আর ড্রেসের এই যে লোয়ার পোর্শনটা যেটা, এইটার মধ্যেও কিন্তু আপনারা দামানটা, মানে দামানের মধ্যেও কিন্তু সুন্দর করে গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া। মাশাআল্লাহ অনেক সুন্দর। ফ্যাব্রিক্সটা থাকবে সেম পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে। আমাদের বাংলাদেশে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই ড্রেসটা মেক করা। আর দোপাট্টার দোনো সাইডেই কিন্তু আপনারা সেম বোরিং কাজটা পেয়ে যাবেন। দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা। তো এত সুন্দর একটা গিফট আইটেমের এইগুলো কিন্তু এখন হচ্ছে, যেহেতু ঈদের সময় কাউকে আপনারা গিফট করতে চাচ্ছেন, আমি বলবো যে গিফট আইটেমের জন্য এই ড্রেসগুলো বেস্ট। প্রত্যেকটার সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, চুনরি প্রিন্টের মধ্যে তিনটা কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ কালারগুলো দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, মানে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কারুকার্যটা কতটা সুন্দর করে দেওয়া। আর ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে কিন্তু বোরিংটা পেয়ে যাচ্ছে। দোপাট্টা কাটওয়ার্ক সহ। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন। এত সুন্দর এই প্রোডাক্টগুলো। এটার মধ্যে কিন্তু আরও দুইটা কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ক্যাটালগের সাথে কিন্তু ম্যাচিং। এইটা একটা কালার পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা কালার, আর এইটা পেয়ে যাচ্ছেন আরও একটা কালার। মাত্র 1300 টাকা দিয়ে কিন্তু এত সুন্দর এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর এখন যেটা হচ্ছে, এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের মাস্টার কপি একটা ড্রেস। এইটার বডির এইটার যতটুকু কাপড় দেওয়া আছে আপনাদের সুন্নতি জামা হয়ে যাবে। দেখছেন কাপড়ের চড়াটা, দেখছেন অনেক বিশাল বড় একটা চড়া দেওয়া। আর এইটার লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া, প্লাস বোরিংটা পেয়ে যাচ্ছে। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে বা ডিসক্রিপশনে পেয়ে যাবেন আমাদের নাম্বারটা। ওইখান থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন বা ডিরেক্ট মেসেঞ্জার থেকেও কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। এইটার মধ্যে দুইটা কালার আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছে। সুন্দর একটা, মানে কাপড় যদি একটু ভালো মানের ড্রেস চাচ্ছেন, মানে কাপড়টা থাকবে 100 আউট অফ 100-এর মধ্যে, খুবই সুন্দর এবং চমৎকার। কালারটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর না? এইটার সাথে সেম মাস্টার্ড কালার একটা প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলো।